মামু, আজ আপনি এত সকালে ঘুম থেকে উঠে গেলেন?
মামু, ও মামু, উঠে যা।
এই দেখুন আজ কতগুলি টাকা নিয়ে আসলাম।
দাও মামু, দাও।
মামু, আপনাকে আজ টাকা দেব না।
আচ্ছা।
দর্শকরা শুধু বলে আমরা নাকি শুধু আপনাকেই সব টাকা দিয়ে দিই, তাই আজ অন্য অসহায় প্রতিবন্ধী যারা রয়েছে তাদের মধ্যে দশ হাজার টাকা বিলিয়ে দেব।
আচ্ছা দেন। আচ্ছা দেন, দেন, আমি খুশি।
আপনি কি বলেন? আপনি খুশি?
হ্যাঁ।
ওনাকে টাকা দিলেও খুশি, না দিলেও খুশি। তো আপনারা ওনার জন্য দোয়া করবেন। এই দশ হাজার টাকা পাঠিয়েছেন সুদূর কানাডা থেকে পারবিন ওয়াহিদ আপু, দশ জন গরিব অসহায় মানুষের জন্য। তো টাকাগুলি বিলিয়ে আসছি, আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ভিক্ষা করুন। আপনি কি করেন?
আমি বাবা ভিক্ষা করি বাবা, হয় বাবা।
ভিক্ষা করেন? আচ্ছা, এই মাহে রমজান মাসে ভালো কিছু খেতে পারছেন?
বাবা না, বালা কিতা খাইবাই বাবা?
গরুর গোস্ত কয়দিন খাইছেন?
না বাবা, একদিনও খাইছি না, একদিনও খাইতাম পারছি না বাবা।
একদিনও খাননি?
কিন্না বিন্না কিন্না বিন্না খাইতাম পারছি না বাবা।
আপনার কথাগুলি শুনে কষ্ট লাগলো। এই নেন, আপনাকে দিয়ে গেলাম এক হাজার টাকা, আপনি ভালো কিছু কিনে খাবেন, কেমন?
ইয়া জি আচ্ছা বাবা, আচ্ছা বাবা।
আপনি কি করছেন?
বাবা আমি বাবা অ্যাক্সিডেন্ট বাবা, নসল বাবা।
অ্যাক্সিডেন্টে অচল হয়ে গেছেন?
বাবা।
এই নেন, আপনাকে এক হাজার টাকা দিলাম, এবারে ঈদে ভালো পোশাক কিনে নেবেন, কেমন?
আলহামদুলিল্লাহ।
আপনি কি করেন?
আমি বিক্রি করি ভাই।
বিক্রি করেন?
হ্যাঁ।
এই নেন, আপনাকে এক হাজার টাকা দিলাম।
আচ্ছা।
আপনি কোথা থেকে আসছেন?
আসি টাউনে ভিক্ষা করি।
কি করেন আপনি? মাহে রমজান মাসে কি ভালো কিছু খেতে পারছেন?
খাইছি, আল্লাহ যাও খাবাইছেন তুরাতুরি।
গরুর মাংস কয়দিন খাইছেন? খাননি? আহারে। এই নেন, আপনাকে এক হাজার টাকা দিলাম, আপনি ভালো কিছু কিনে খাবেন, কেমন?
ইনশাআল্লাহ।
খুশি হয়েছেন? সুদূর কানাডা প্রবাসী পারবিন আপুর জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
এই নেন, আপনাকে এক হাজার টাকা দিলাম, আপনি ভালো কিছু কিনে নেবেন, কেমন? প্রিয় দর্শক, আমরা এক এক করে দশ জন প্রতিবন্ধী ভিক্ষুকদের মধ্যে দশ হাজার টাকা বিলিয়ে দিচ্ছি। তো আপনারা তো ভিডিওটি দেখতেই পাচ্ছেন। এবং সুদূর কানাডা প্রবাসী পারবিন ওয়াহিদ আপুর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে দীর্ঘজীবী করেন এবং এমন ভালো কাজের মধ্য দিয়ে বেঁচে থাকতে পারে। টাকা পেয়ে খুশি হয়েছেন? প্রিয় দর্শক, আমাদের এমন ভালো কাজগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সুনাম মিডিয়া পেজে ফলো দিয়ে সুনাম মিডিয়া ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, এই অসহায় বাচ্চাটি একটি হাফিজি মাদ্রাসায় পড়াশোনা করে, টাকার অভাবে পারছে না মাদ্রাসার ড্রেস বানাতে, তাই আমার কাছে ছুটে আসে। তো সুদূর হবিগঞ্জ থেকে সিদরাতুল মুনতাহার আপুর মৃত বাবার আত্মার মাগফিরাত কামনা চেয়ে কিছু টাকা দিয়েছিল, সেই টাকা দিয়ে এই ছোট্ট বাচ্চাটিকে এক সেট মাদ্রাসার পাঞ্জাবি পোশাক বানিয়ে দিলাম। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। প্রতিদিন মাদ্রাসায় যাবা, কেমন? সুমন টেইলারের পক্ষ থেকে তোমাকে আরো দুইশো টাকা উপহার দিছে, এই নাও।